হিংসুক ব্যক্তির আত্মা ততক্ষণ পর্যন্ত শান্তি হয় না যতক্ষণ পর্যন্ত যার বিরুদ্ধে হিংসা করে তার ধ্বংস না হওয়া পর্যন্ত। পৃথিবীর মানুষ জেনে রেখো, হিংসা এবং ঈমান পাশাপাশি থাকতে পারে না। হিংসা কি জিনিস? কঠিন একটি পাপ যেটা হিংসুক ব্যক্তির ভিতরে ঈমানটাকে নষ্ট করে দেয়। তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, বিদ্বেষ করো না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সে আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এবং Ahlehadeeth Andolon Bangladesh ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই তালিম বৈঠকে সকাল ৯টা থেকে এখন পর্যন্ত এবং যেটা এসা পর্যন্ত চলবে, যে আল্লাহ পাক কবুল করেছেন আমাদেরকে, সে আল্লাহর দরবারে যাবতীয় প্রশংসা বলে আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যে নবীর আদর্শকে রেখে যাওয়া সুন্নাতকে নিজের জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে বাস্তবায়ন করা, মেনে নেওয়ার জন্যই আমাদের এই সকল প্রচেষ্টা। সেই মহান নেতা বিশ্বনবী দরবারে সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের জীবনে পাপগুলো দুভাগে বিভক্ত। কিছু পাপ আছে দেখা যায়, যেটা বাহ্যিক দৃষ্টিতে কোনো ব্যক্তি যখন দাড়ি রাখে না, প্রকাশ্য নেশা করে বোঝা যায়, কিন্তু হৃদয়ের কিছু পাপ রয়েছে, যেই পাপগুলো মানে দেখা যায় না চোখ দিয়ে, যেই ব্যক্তির মধ্যে এই পাপগুলো রয়েছে। তার মধ্যে একটা হলো হিংসা করা এবং অহংকার করা। হিংসা শরীয়তের দৃষ্টিতে একটা মহামারী রোগ, কঠিন একটি পাপ, যেটা হিংসুক ব্যক্তির ভিতরে ঈমানটাকে নষ্ট করে দেয়। মুসনাদ আহমদ দ্বিতীয় খণ্ড 340 পৃষ্ঠায় যে হাদিসটি এসেছে, আল্লাহ নবী বলছেন, লা ইয়াজিতামিআনি ফি আবদিল ঈমান ওয়াল হাসাদ। পৃথিবীর মানুষ জেনে রেখো, হিংসা এবং ঈমান পাশাপাশি থাকতে পারে না। হিংসা কি জিনিস? কোনো ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে সম্পদ দান করেছেন, কোনো ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু দিয়েছেন, ব্যবসাতে উন্নতি দিয়েছেন, চাকরি দিয়েছেন, এটা থেকে আমার অন্তরে সহ্য না হওয়া, এটা থেকে তার ধ্বংস কামনা করা, এটা হলো হিংসা। এই হিংসুক যখন কোনো ব্যক্তি সম্পর্কে হিংসা করে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা পানা চাই। আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি হিংসুকের অনিষ্টকারী থেকে, অনিষ্ট থেকে আল্লাহর কাছে কি চাই বলেন তো? পানা চাই, তাই না? আমরা এজন্যই যে হিংসুক ব্যক্তির আত্মা ততক্ষণ পর্যন্ত শান্তি হয় না যতক্ষণ পর্যন্ত যার বিরুদ্ধে হিংসা করে তার ধ্বংস না হওয়া পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত হিংসুক ব্যক্তির আত্মা শান্তি হয় না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার বৃহস্পতিবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, পৃথিবীর সবাইকে ক্ষমা করে দেওয়া হয়, শুধু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করে না। এক, যারা আল্লাহর সঙ্গে শিরক করে এবং যারা একে অপরের প্রতি হিংসা করে। এই হাদিসে মিশকাতুল মাসাবির 5028 নম্বর হাদিস, এটা এই হাদিসে বোঝা যাচ্ছে যে শিরিকের পাশাপাশি একটা পাপ হিংসাকে তুলনা করা হয়েছে, খুবই কঠিন একটা মারাত্মক, অথচ এটা দেখা যায় না। কিন্তু এই হিংসাটা আজকে আমাদের সমাজে, বিশেষ করে আমি মনে করি যে আলেম সমাজের মধ্যেই সবচেয়ে হিংসাটা মনে হয় বেশি। বিশেষ করে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিতে গিয়ে দেখা যাচ্ছে যে হয়তো বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ আমরা করি, এই জন্য অনেক মসজিদ আমাদের খুতবা দিতে দেওয়া হয় না, কারণ আমরা যুব সংঘ করি। অথচ আমাদের মতন আমির জামাতের নাম অনেক ব্যক্তি শুনতেই পায় না। এজন্য আমি মনে করি হিংসার কারণে কোনো ব্যক্তিকে জাহান্নামে দিলে সর্বপ্রথম এক শ্রেণীর ডক্টরেট ব্যক্তিদেরকে আল্লাহ জাহান্নামে ঢোকাবেন এই দেশের মাটিতে, যারা দাওয়াতি ময়দানে হিংসার বেড়াজালে যাদের অন্তরটা আবেষ্টিত। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর 13 নম্বর, মুসলিমের 45 নম্বর হাদিসে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী বলছি যে তোমার নিকটে যেটা ভালো লাগে, যে অন্য নিজের জন্য যেটা ভালো মনে করো অন্যের জন্য সেটা ভালো মনে না করো, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। এজন্য যে নিজের জন্য যেটা ভালো মনে করি এটা অন্যের জন্য ভালো মনে করতে হবে। একজন ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছে, তার জন্য আমি দোয়া করবো যে আল্লাহ তুমি তার সম্পদ আরও বাড়িয়ে দাও। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটি, যদি কোনো মুসলিম ব্যক্তি অপর মুসলমানের জন্য আল্লাহর কাছে কল্যাণের দোয়া করে, যদি কোনো মুসলমান ব্যক্তি অপর মুসলমানের জন্য আল্লাহর কাছে বরকতের দোয়া করে, এই দোয়াটা আসমানে কবুল হওয়ার আগেই অনুরূপ দোয়া ফেরেশতারা দোয়াকারীর জন্য আল্লাহর কাছে করে। অতএব ফেরেশতাদের দোয়াটা আগে আল্লাহর কাছে কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি কোনো ব্যক্তি সম্পর্কে যে আল্লাহ তুমি তার ব্যবসা আরও বরকত দাও, এরকম দোয়া যদি আমরা করি, আমাদের জন্য অনুরূপ দোয়া ফেরেশতারা করে, আমাদের জন্য যে দোয়াটা ফেরেশতারা করে এটা আগে কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুন ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, বিদ্বেষ করো না। অন্য জায়গায় বলেছে ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তাকাতাউ ওয়া কুন ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পারস্পরিক ভালোবাসার সম্পর্ক ছিন্ন করিও না, তোমরা একে অপরের ভাই ভাই হয়ে যাও। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের অন্তরের যে রোগগুলো রয়েছে, এই রোগের মধ্যে একটা রোগ হলো হিংসা বিদ্বেষ করা। অথচ মুসনাদ আহমদ 12270 নম্বর হাদিস, আনাস বিন মালিক বলছে যে আমরা মসজিদে বসে আছি, আল্লাহ নবী আমাদেরকে বললেন ইয়াতলু আলাইকুম আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন এমন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, লোকটা জান্নাতি। সবাই দরজার দিকে তাকিয়ে আছে কে প্রবেশ করে। একজন আনসারি ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন, তার ওযু করছে, দাড়ি থেকে পানিগুলো টসটস করে পড়ছে। তখন সবাই তাকে দেখে নিলেন। এরকম করে আল্লাহ নবী 3 দিন বললেন একই ব্যক্তি সম্পর্কে, ইয়াতুল আলাইকুম আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এমন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, লোকটা জান্নাতি। 3 দিন একই ব্যক্তিকে দেখলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটে গেলেন, তার কাছে থাকলেন, খোঁজ নিচ্ছেন যে সে কি আমল করে, যার কারণে আল্লাহ নবী তাকে 3 দিন জান্নাতি বলেছে। লাস্টে দেখা গেল, তার কাছ থেকে জানা গেল, সে বলেছে যে আল্লাহ কাকে কত সম্পদ দিয়েছে, কাকে কি দান করেছে, আমি কারো প্রতি কোনো হিংসা করি না, আমি কারো প্রতি কোনো বিদ্বেষ করি না, কারো প্রতি কোনো হিংসা করি না, কোনো হিংসা আমার দ্বারা হয় না। এই কথা সে জেনে আসলো, এই জন্য তাকে বলা হলো, এই জন্য আল্লাহ নবী তাকে 3 দিন জান্নাতি বলেছে। অতএব হিংসামুক্ত ইমান যদি আমরা নিজের ভিতরে আত্মাকে তৈরি করতে পারি, ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। এজন্য হিংসামুক্ত ইমান আমাদেরকে রাখতে হবে, কারো প্রতি কোনো হিংসা নাই। হ্যাঁ, তবে দুটি ক্ষেত্রে হিংসা করা যায়। কোনো ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছে, সে সম্পদ দান করে, আমার ভিতরে ঈর্ষা থাকবে, ইস আল্লাহ থেকে এত সম্পদ দিয়েছে, সে দান করছে, আল্লাহ তুমি আমাকে সম্পদ দাও, আমিও দান করব। এই ক্ষেত্রে আপনি একটা ঈর্ষা ভিতরে নিতে পারেন। এরপরে আরেকটা এলেমের অর্জনের ক্ষেত্রে, আল্লাহ তুমি তাকে এত এলেম দিয়েছো, আমাকে এলেম দাও, আমি এলেম অর্জন করব। এই দুটা ছাড়া অন্য কোনো কথা কখনো কারো প্রতি ঈর্ষা হিংসা করা যাবে না। আরেকটি ছোট পাপ, আর 2-3 মিনিট সময় রয়েছে, সেটা হলো যে অহংকার করা। অহংকার করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুল জান্নাহ। বলা হচ্ছে যে নিশ্চয়ই যারা আল্লাহর বিধানকে অপেক্ষা করে মাথা মানে মুখ ঘুরিয়ে চলে যায়, আল্লাহ তাদের জন্য তারা জান্নাতে প্রবেশ করবে না, তাদের জন্য রহমতের দরজা বন্ধ হয়ে যাবে। এমনকি বলা হচ্ছে হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন কষ্টকর অসম্ভব, অহংকারী ব্যক্তি জান্নাতে যাওয়া তেমনই অসম্ভব। অহংকারী ব্যক্তিটা কি জিনিস? আমরা তো মনে করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের 91 নম্বর হাদিসে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবি মিসকালা যাররাতিন মিন কিবর, যে ব্যক্তির অন্তরে যার্রা পরিমাণ অহংকার থাকবে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না, কোনোদিন জান্নাতে যাবে না। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ তো চায় তার জুতা জোড়া সুন্দর হোক, তার পোশাক সুন্দর হোক, এটা কি অহংকার? আল্লাহ নবী বলছেন না, অহংকারের দুটা সংজ্ঞা আল্লাহ নবী এখানে দিয়েছেন, আল কিবরু বাতারুল হক ওয়া গমতুন নাস। অহংকার হলো সত্যকে প্রত্যাখ্যান করা। অহংকার কি বলেন তো? সত্যকে প্রত্যাখ্যান করা। দাড়ি রেখে রাখতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস।
যে তোমরা দাড়ি ছেড়ে দাও, গোঁফ খাটো করো, একাধিক হাদিস। কোনো ব্যক্তি যদি দাড়ি সেভ করে, দাড়ির মাথা কাটে, বুঝতে হবে ব্যক্তির মধ্যে অহংকার রয়েছে।
অহংকার রয়েছে।
তার মানে টাকনুর উপর প্যান্ট পরতে হবে, আমি পরলাম না, হালাল খাবার খেতে হবে, আমি খেলাম না, হারাম ব্যবসা বন্ধ করতে হবে, আমি করলাম না, এটা হলো অহংকার।
বললাম খেতে হবে, আমি এটা হলো অহংকার।
আল কিবরু বাতারুল হক, সত্যকে প্রত্যাখ্যান করেন নাম অহংকার। অগমতন নাস, মানুষকে তুচ্ছ মনে করা, এটা হলো অহংকার।
এটা হলো অহংকার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই ক্ষেত্রে কোনো ব্যক্তি শরীয়তের যে কোনো বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ওহী আমাদের কাছে এসেছে, ওহী মাতলু এবং ওহী গয়রা মাতলু, আল্লাহর কোরআনের বর্ণনা এবং রাসূল সাল্লামের হাদিসের বর্ণনা, যেটাই কোনো ব্যক্তি যখন অপেক্ষা করে চলবে, ওই ব্যক্তি ডাইরেক্ট অহংকারী।
ক্ষেত্রে কোনো বিষয় চলবে অহংকারী।
এই জন্য সম্মানিত উপস্থিতি, অহংকার এবং হিংসা নামক দুটি রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়কে পরিশুদ্ধিতা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।
এজন্য থেকে হৃদয়কে।
এই জন্য বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, Ahlehadeeth Andolon বাংলাদেশের কর্মী এবং সবার প্রতি অনুরোধ থাকবে যে কারো প্রতি কোনো হিংসা রাখা যাবে না এবং শরীয়তের ব্যাপারে কোনো আমল আমি করবো না, অপেক্ষা করে যাব, আমার ভিতরে এরকম অহংকার নেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে অহংকার এবং হিংসামুক্ত ঈমান আমাদের ভিতরে তৈরি করে দেখ, আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।